উৎসব ভাতার আন্দোলনের পরে আমাদের যে এই আন্দোলনটা আসলো, আমরা সরকারকে তেরোই আগস্টে যে প্রোগ্রামটা আমরা করছি, আপনারা অনেকেই গেছেন, এখানে প্রায় মিডিয়া বলছে যে লক্ষাধিক শিক্ষক ছিল। তো আমাদের একটা মোটামুটি নিজেদের মধ্যে একটা সাহস আসলো যে যেহেতু লক্ষাধিক শিক্ষক আসছে, এখন এখন আর ছাড় দিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। মন্ত্রণালয়ের মিটিংয়ে বসলাম দশ সদস্য। তো ওনারা যাওয়ার পরে বললেন যে আপনাদের বাড়ি ভাড়ার এক হাজার দুই মানে এক হাজারকে দুই হাজার, মেডিকেল পাঁচশোকে এক হাজার, আর উৎসব ভাতা কর্মচারীদের এটাকে পঁচাত্তর করার আপনার প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। এটা তো আমরা তো কাজ করতেছি আপনাদের। তো এর আগে আমরা বারো তারিখের আগে একটা চিঠি দিয়েছিলাম মন্ত্রণালয়কে, আবেদন দিয়েছিলাম যে আপনারা এই আমাদের যে উপদেষ্টা যে বলেছিলেন যে আমাদের ভাতাগুলো বৃদ্ধি করবে, এটার ব্যাপারে যদি সুস্পষ্ট ঘোষণা না দেন তাহলে তেরো আগস্ট থেকে আমরা আন্দোলনে যাব। ওই চিঠির প্রেক্ষিতে মূলত তারা ডিউ লেটারটা দিয়েছিল। তো মন্ত্রণালয়ে যাওয়ার পরে আমরা আলোচনা শুরু হইলো। আমি বাড়ি বা ইয়ের দিকে আপনার ওই যে মেডিকেলের ব্যাপারে তো জোর দিয়ে নেই, আমি বলছি পাঁচশো এক হাজার করবেন সমস্যা নাই, যদি আরও পাঁচশো দিয়ে দেন তাহলে মোটামুটি সরকারের মতো হয়ে যায়, এটা নিয়ে আমাদের আর কোনোদিন আন্দোলন করতে হবে না। আর কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর দিলে ভালো, কারণ যেহেতু তারা ওই সময় আপনারা দিতে পারেন না অর্থের জন্য, এটা দিতে পারেন আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। কিন্তু আমাদের কথা একটা জায়গায়, আমি এই শব্দটাই বলছিলাম উপদেষ্টা মহোদয়কে যে আপনি যদি আমাদের শিক্ষকদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া না দেন তাহলে আপনার এমপিওভুক্ত শিক্ষা কিন্তু স্থবির হয়ে পড়বে। এই শব্দটা আমি ব্যবহার করছিলাম তাকে। সাহস ছিল কে, পিছনে আমার লক্ষাধিক শিক্ষক প্রস্তাবে আছে, সেই সাহসের জায়গা থেকে বলছি যে এটা দিতে হবে, যদি না দেন আপনার এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়বে। উনিও সাথে সাথে এটা মেনে নিলেন। উনি বললেন যে আমি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার বিষয়টা মেনে নিলাম। তো আমরা পরে উনি বললেন আপনাদের প্রত্যাশা কি? আমি তখন তাকে বললাম যে আপনি, আমরা তো অনেক কিছু চাইতে পারবো, আমরা এমন কিছু চাইবো না যেটা আসলে এই সরকারের পক্ষে সম্ভব না এবং এই বাজেট থেকে যেটা আপনার বাস্তবায়নযোগ্য না। তখন আমি বললাম যে আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আপনি দিবেন। এরপর আর আলোচনা সামনে যায় নাই। আমরা যখন বলার পরে উনি বললেন আপনারা একটা হিসাব দেন, আমরাও অধিদপ্তরকে হিসাব নেই, সামারি করে আমি অর্থমন্ত্রীর সাথে কথা বলবো, অর্থ উপদেষ্টার সাথে। আমরা পরে দেখছেন আপনারা তিন দিন পরে আমরা হিসাব জমা দিয়েছি তাড়াহুড়া করে। কিন্তু মন্ত্রণালয় পরে যে কাজটা করছে, আমার কাছে মনে হয়েছে যে আমরা যাব আসবো, ওনারা ফাইল উঠাইছি, কাজ হইতেছে চলতেছে, এইভাবে টেনে টেনে তাদের উদ্দেশ্য ছিল যে তারা আমাদেরকে তফসিল পর্যন্ত নিয়ে যাবে এবং তফসিল পর্যন্ত নিয়ে তারা বলবে যে আমরা এইটুকু ফাইল আনছি, আগামী সরকার এসে আপনাদের কাজ করবে। মানে তাদের উদ্দেশ্যটা আমরা বুঝে গেছি। পরবর্তীতে আপনার তারা পাঁচশো টাকার একটা প্রজ্ঞাপন করছে। এটার পরে শিক্ষকরা আরও বেশি আপনার সারা বাংলাদেশে খুবই আপনার আমাকে সবাই বলছে স্যার তেরো আগস্টের যে ঘোষণা দিচ্ছেন বারোই অক্টোবর থেকে লাগাতার, এটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। তো আমি পরে বলছি না এটা আর বন্ধ হবে না, কারণ যে পরিস্থিতি সরকার যেহেতু এটা করছে আর সুযোগ নাই। মন্ত্রণালয়ের সাথে আমি কথা বলছি, আমি বলছি আপনারা আমাদের সাথে এগুলো করে বিশ পার্সেন্টের বাড়ি ভাড়া নিয়ে পাঁচশো টাকা আপনারা ধরাই দিচ্ছেন। বলতেছে আমি তো জানি না আমরা এটা অর্থ করছে। আমি বলছি যে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ ছয় লাখ শিক্ষক কর্মচারী, তাদের জন্য প্রজ্ঞাপন হবে, আপনারা জানবেন না, এটা কেউ বিশ্বাস করে না।
এটা আপনাদের যুগ সাজেশে হয়েছে, আপনাদের যুগ সাজেশে। আন্দোলনে গেলাম, অনেক লম্বা কাহিনী আপনারা দেখছেন। আজকে এই যে আন্দোলন, এটা যদি ব্যর্থ হইতো, আমার ওই যে ওনারা বলছেন যে আমরা মানে সংবর্ধনা চাই না, আসলে আমরা সংবর্ধনা চাই না, কিন্তু আপনি রিয়েলিটি চিন্তা করেন, যদি আজকে এই আন্দোলন ব্যর্থ হইতো, আমার চাকরিও থাকতো না, আমার হাত পাও থাকতো না, সব গুঁড়া করে আমাকে জেলে ঢুকাইতো। কারণ আন্দোলনটা তো সামনে থেকে আমি ছিলাম, আমি সব সব তো হ্যান্ডেল করছি আমি, আমার আহ্বায়ক ছিল, পরামর্শ করে আমরা করছি। আমার এই হাড় গুড় কিছুই থাকতো না, আপনাদের কারো কিছু হইতো না, হাড় গুড় ভাঙতো আমার, চাকরি যাইতো আমার, জেলখানায় আমি থাকতাম, এই পরিস্থিতি হইতো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত, সকল রাজনৈতিক দলগুলোর আপনার সহযোগিতা, বিশেষ করে এখানে ফয়সাল মাহমুদ শান্ত ভাই আছেন, ওনারা প্রথম থেকে, একেবারে প্রথম থেকে, শুধু নট এই আন্দোলন, আপনার এর যে আন্দোলন মানে উৎসব ভাতার আন্দোলন, ওইটাতেও ওনারা ছিলেন। বিশেষ করে এই আন্দোলনের আপনার পলিসি মেকিং, আপনার মানে কর্মসূচি প্রণয়নের ক্ষেত্রে প্রায় সময় ওনাদের সাথে আমরা পরামর্শ করেছি। উনি নিজে তো প্রতিদিনই আসতেন এখানে। আমি এনসিপির প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আজকের প্রোগ্রাম থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওনাদের নায়েবে আমি সহ শিক্ষক সংগঠন, ওনাদের ফেডারেশন সেক্রেটারি ওনারা এসেছেন, ওনাদের সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন, এবং বিএনপি সর্বশেষ আপনার মহাসচিবের সাথে আমরা মিটিং করার পরে ওনাদের যে যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনিভাই এসেছেন, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিপি নুরুল হক নূর সহ সকল রাজনৈতিক দল এখানে চলে এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। মিডিয়া ব্যাপক সমর্থন দিয়েছেন আমাদেরকে, মিডিয়া এবং মানে সাংবাদিক ভাইরা, ডাকসুর নির্বাচিত বিপি, চাকসুর নির্বাচিত নিচি, আপনার জাকসু, ডাকসু সবাই এখানে এসেছে। মানে এখানে আমাদের কাছে মনে হয়েছিল, আপনি টকশোগুলোতে দেখতাম, মাঝে মধ্যে দেখতাম তো টকশোগুলোতে সবাই আমাদের পক্ষে কথা বলছে, মানে গোটা দেশ মনে হয় এমপিভুক্ত শিক্ষকদের মানে সাথে একাকার হয়ে গিয়েছিল। এটার কারণ কি জানেন? এটার কারণ আমাদের ঐক্য। এটার কারণ কি? আমাদের ঐক্য। কারণ গোটা দেশ যখন দেখেছে যে প্রতিদিন লক্ষাধিক শিক্ষক এসেছেন এই শহীদ মিনারে, গোটা দেশ আমাদের সাথে এসেছেন। যদি শহীদ মিনারে আমরা দুই হাজার পাঁচ হাজার যাইতাম, কোনো রাজনৈতিক দলও আসতো না, কোনো আপনার সামাজিক সাংস্কৃতিক সংগঠনও আসতো না, গোটা দেশও যাইতো না। এই জন্য আমাদের যে এই ঐক্যটা, এটা কিভাবে আরও মজবুত করা যায়, সেই জন্য মূলত আমাদের এই সফর। সংবর্ধনার জন্য আমরা সফর করতে চাই না।